সুপ্রিয় দর্শক, দাস কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমরা আজকে আরো একটি গেমিং পিসি বিল্ড করেছি। তো এই পিসিটা এটা কি কনফিগারেশন এবং কত টাকা কস্টিং পড়েছে, তো এটা দিয়ে কি কাজ হবে আমরা সেই বিষয়ে আপনাদেরকে একটু বর্ণনা করব। তো এই পিসিটা আমরা যার জন্য বিল্ড করেছি উনি আমাদের সম্মানিত একজন কাস্টমার প্রকাশ মণ্ডল। তো প্রকাশ মণ্ডল এসেছেন ফরিদপুরের চরভদ্রাসন থেকে। তো প্রকাশ মণ্ডল এর আগেও আমাদের আমাদের শপ থেকে আরো বেশ কিছু জিনিস উনি এবং ওনার বন্ধু বান্ধব ওনারা পারচেস করেছেন। তো ওনারা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে একটা পজিটিভ ধারণা আছে। তো সেই ধারণা থেকেই আজকে আরো একটি নতুন সেট উনি আমাদের কাছ থেকে নিয়েছেন। তো আজকের যে পিসিটা আমরা বিল্ড করেছি, তো এই পিসিটা হচ্ছে রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর দিয়ে আমরা করেছি। আর এর সাথে আমরা যে মাদারবোর্ড ব্যবহার করেছি আমি এক এক করে একটু বর্ণনা দিচ্ছি। তো শাহিন, তুমি একটু দেখায়ও। এটার সাথে আমরা যে মাদারবোর্ড ব্যবহার করেছি সে মাদারবোর্ডটা হচ্ছে আসুসের টাফ গেমিং। হ্যাঁ, টাফ গেমিং। তো আমি এর যে কস্টিংটা এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আমি প্রোডাক্টগুলো সম্পর্কে প্রথমে বলি। এটা হচ্ছে টাফ গেমিং সিরিজের এ পাঁচশো বিশ মাদারবোর্ড। তো এর সাথে আছে হ্যাঁ রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর। তো এর সাথে আমরা এসএসডি দিয়েছি টুইন মসের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। আর এটাতে আমরা র্যাম ব্যবহার করেছি, এটি পিএনওয়াই ব্র্যান্ডের স্মার্ট টেকনোলজিসের, সরি এটা গ্লোবাল ব্র্যান্ডের। হ্যাঁ, গ্লোবাল ব্র্যান্ডের। আমরা জানি যে পিএনওয়াই এটা গ্লোবাল ব্র্যান্ড এবং বাংলাদেশের আরো দু একটি স্বনামধন্য ইম্পোর্টার এই র্যামটা ইম্পোর্ট করে থাকে। তো এটা হচ্ছে পিএনওয়াই এক্সএলআরবি। তো এটা হচ্ছে আট জিবি র্যাম। হুম, তো এই র্যামটা আমরা এখানে ব্যবহার করেছি। আর এটাতে এপাশে দেখাও, এর সাথে যে আমরা মনিটর দিয়েছি এই মনিটরটা হচ্ছে ডাহুয়া ব্র্যান্ডের, এটি একশো আশি হার্জের একটি মনিটর। হ্যাঁ, তো একশো আশি হার্জের এটি ফুল গেমিং সিরিজের একটি এআর জিবি মনিটর। এর সাথে আমরা যে ক্যাসিং ব্যবহার করেছি এই ক্যাসিংটা হচ্ছে রিভেঞ্জার ব্র্যান্ডের, এটা এয়ারবক্স সেভেন, এয়ারবক্স সেভেন। তো এই এয়ারবক্স সেভেনের দুটো কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট। তো এখানে সাদা যে মনিটরটা, সাদা যে ক্যাসিংটা, এটা আমরা এখানে ব্যবহার করেছি। তো একটু দেখায়ও এ পাশে।
আর কিবোর্ড মাউস আমরা এখানে রিভেঞ্জার ব্র্যান্ডের একটি লাইটিং কিবোর্ড এবং মাউস, এটা কম্বো সেট এর সাথে দিয়েছি। তো আমি প্রকাশের কাছে জানতে চাইবো যে আপনার যে রিকোয়ারমেন্ট ছিল, আপনি কি কাজ করবেন আসলে এই কম্পিউটার দিয়ে, কি কাজ করবেন এবং আপনার যে রিকোয়ারমেন্ট ছিল সে অনুযায়ী এই প্রোডাক্টগুলো মানে আপনার মন মতো হয়েছে কিনা, আমরা আপনার রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারি পেরেছি কিনা।
দাস কম্পিউটারে এসে আমি সত্যি খুব উপকৃত হয়েছি। আমার যে রিকোয়ারমেন্ট ছিল সেই ধরনের সব সকল প্রোডাক্টই পেয়েছি। আর হচ্ছে আমি পার্সোনালি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি ভিডিও এডিটিং করবো দেখে হচ্ছে আমি এই ডেস্কটপটা হচ্ছে মেক করেছি। এর জন্য আপনারা চাইলে আসতে পারেন দাস কম্পিউটারে। এখানে কাস্টমার রিভিউ বা তার মানে কাস্টমারের ফিডব্যাক খুব ভালো দেয় এরা। এদের প্রোডাক্টগুলো মানে ওয়ারেন্টি গ্যারান্টি সব মানে খুব ভালো থাকে, ভালো পাবেন সার্ভিস। আপনারা চাইলে দাস কম্পিউটারে এসে দেখতে পারেন।
ধন্যবাদ প্রকাশকে। তো আসলে আমরা জানি না কতটুকু করতে পেরেছি, বাট আমাদের চেষ্টা থাকে যে কাস্টমারের যে রিকোয়ারমেন্ট এবং উনি যে কাজটা করবে, হ্যাঁ, সে অনুযায়ী ওনার এই প্রোডাক্টগুলো দেওয়া, এবং আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে এই জিনিসগুলো আমাদের কাস্টমারদেরকে দেওয়ার জন্য। তো এখানে যে মনিটরটা আছে, মনিটরটা একটু শাইন দেখায়ও, এটা একটু বিশেষ ধরনের মনিটর। তো এটা হচ্ছে ডাহুয়া ব্র্যান্ডের, হ্যাঁ, তো ডাহুয়া ব্র্যান্ডের পঁচিশ ইঞ্চি মনিটর। তো এই মনিটরটা আমাদের কাছে আছে, আপনারা চাইলে এই ধরনের মনিটর দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। হ্যাঁ, আর এই পিসিটা আমি বলে দেই, এই এই পিসিটাতে অলমোস্ট পড়েছে আটষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা, এটা ইনক্লুডিং অল, এটা আটষট্টি হাজার দুশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো আপনারা যদি মনে করেন যে না মনিটর একটু রিজনেবল প্রাইসের মধ্যে নেবেন, তাহলে হয়তো আরো পাঁচ দশ হাজার টাকা কমে আপনারা নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।